আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আমাদের চ্যানেলটিকে আপনারা অবশ্যই শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি প্রেস করে দিবেন। আরেকটি কথা যেটা আপনাদেরকে আমি বলবো, আমাদের ইমেল অ্যাড্রেসটি হলো bhootghonta@gmail.com। স্পেলিংটি হবে BHOOT ভূত, GHONTA ঘন্টা @gmail.com। আর আমাদের যদি কাহিনীতে কোনো ভুল ত্রুটি আপনারা পান, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটা আমরা আশা করি, যেহেতু আমরা প্রফেশনাল আর যে না, এর জন্য ভুল আমাদের হতেই পারে। যাই হোক, আমি ঘটনায় চলে যাই। ঘটনাটি হলো অ্যাম্বুলেন্স কেন্দ্রিক প্রথম ঘটনা। তো আমার পরিচিত আমাদের এই এলাকায় এক ড্রাইভার ছিল, আমার ফ্রেন্ডের ড্রাইভার, ওনার নাম ছিল মান্নান ভাই। আমরা মান্নান ভাই বলে ডাকতাম আর কি, নাম ছিল মান্নান। তো কথায় কথায় একদিন মান্নান ভাইকে জিজ্ঞেস করলাম, মান্নান ভাই আগে কোথায় চাকরি করছেন? বলে যে আমি তো আগে অ্যাম্বুলেন্স চালাইতাম, তো এখন আর চালাই না, এখন এই চাকরি নিছি। তো জিজ্ঞেস করলাম কত বছর চালাইছেন অ্যাম্বুলেন্স? তখন উনি বললো 8-10 বছর তো হবেই। তখন আমি বললাম তাহলে ভাই আপনার নিশ্চয়ই কোনো ভৌতিক অভিজ্ঞতা আছে? বলে হ্যাঁ, ভৌতিক অভিজ্ঞতা অনেকগুলোই আছে। তো আমি বললাম যে ভাই তাহলে একটা কাহিনী শোনান না আজকে। বললো আচ্ছা ঠিক আছে। তো উনি আপনার অ্যাম্বুলেন্স চালাইতো ঢাকা মেডিকেলে, আর যখন যেখানে আর কি আপনার ফোন আসতো সেখানে যাইতো। মেনলি ঢাকা মেডিকেলের, মানে যেহেতু আপনার বেশি পাওয়া যায় রোগী আনা নেওয়ার জন্য বা লাশ আনা নেওয়ার জন্য, <clears throat> sorry, এর জন্য ঢাকা মেডিকেলটা তারা বেশি প্রেফার করতো। তো যাই হোক, এরকম একদিন রাতেরবেলা, তো আপনারা জানেন ড্রাইভাররা একসাথে বসে অনেকে আড্ডা মারে, কারণ কখন আপনার প্যাসেঞ্জার আসবে তারপরে তারা যাবে। তো ওই টাইমে তার কাছে একটা ফোন আসলো যে একটা লাশ নিয়ে আপনার ফরিদপুর যাওয়া লাগবে।
তো উনি চিন্তা করলো এত রাতে যাব, এখন লাশটা কি অপমৃত্যু মানে ফাঁসি দিয়ে মরছে বা অ্যাক্সিডেন্টের লাশ নাকি বিষ খেয়ে মরছে, জিজ্ঞেস করলো। তখন উনি বললো যে সেটা তো আমি ভালো জানি না, আপনি নাম্বার দিতেছি, রোগীর সাথে লোক আছে, আপনি একটু কথা বলেন। পরে মান্নান ভাই কথা বললো। পরে ওনারা বললো যে না, আসলে আপনার সাথে তো আর মিথ্যে কথা বলে লাভ নেই, যেহেতু আপনারা আমার বাসায় পৌঁছে দিবেন, এটা মানে আমার ছেলেটা ফাঁসি দিয়ে মরছে। তো বলল ফাঁসি দেওয়া লাশ তো আসলে আমি নেই না। তো ওনারা অনেক রিকোয়েস্ট করলো যে ভাই এখন তো এত রাত, আর কোনো গাড়ি চাইতেছে না যাইতে, একটু দেখেন, আর আমরা লাগে আপনাকে টাকা বাড়াই দিব। তো উনি চিন্তা করলো টাকা যদি সে বাড়ায় আমাকে দেয় তাহলে যাওয়া যায়। তিনি বললো ঠিক আছে, তাহলে আপনি যেহেতু ভাড়া ৮,০০০ টাকা, আপনি আমাকে যদি ডবল দেন ১৬,০০০, তাহলে আমি যাব। তো রুগীর যারা ছিল <clears throat> স্বজন ছিল তারা বললো আচ্ছা ঠিক আছে, তারা রাজি হয়ে গেল। তো তখন আপনারা জানেন যে গাড়িতে একটা ড্রাইভারের সাথে একজন লোক থাকে, এটা মানে আপনার গাড়িরই লোক ড্রাইভারের সাথে। তো ওকে ফোন দিলেও আসলো। তো আপনার ডোমঘর থেকে লাশ বের করা হইলো, লাশ গাড়িতে উঠাবে। তো লাশ উঠানোর আগে আপনার <clears throat> Mannan ভাই একবার ওর ফেসটা দেখে নিল লাশের। তারপর সেটা প্যারাক দিয়ে কফিনে মধ্যে রেখে প্যারাক দিয়ে ভালোভাবে আটকে দেওয়া হলো। তো পেছনে দুইজন বসছে রোগীর, আর সামনে মান্নান ভাই আর মান্নান ভাইয়ের অ্যাসিস্ট্যান্ট ওইটা। তো গাড়ি চলতেছে, তো মোটামুটি ভালোই চলতেছে গাড়ি। তো তখন তো আর আপনার এই পদ্মা সেতু বা এগুলো কিছু হয়নি, ধরেন আজ থেকে প্রায় ধরেন ৩৫-৪০ বছর আগের কথা। রাস্তাঘাটও তেমন ভালো ছিল না। তো যাইতেছে, মোটামুটি অনেক দূর গেছে। তো যেখানে আপনার মানে ঘটনাটা ঘটে জায়গাটা অনেকটা নীরব ছিল। তো হঠাৎ তারা যেরকম আপনার প্যারাক যে খুলে শব্দ হয় না, প্যারাক যখন আমরা খুলি ক্যাঁক ক্যাঁক একটা শব্দ হয় দেখবেন, হ্যাঁ, প্যারাক যখন আপনি কাঠ থেকে উঠাবেন ক্যাঁক একটা শব্দ হয়, এরকম শব্দ হইতেছে। তো ওই পেছনে যে দুজন আছে ওই দুজন আবার জিনিসটা খেয়াল করছে যে প্যারাকগুলো এভাবে একা একা অটোমেটিক খুলে যেতেছে। তো উনি সাথে সাথে একজন বললো, মান্নান ভাই গাড়িটা একটু থামান। মান্নান বলে কী হয়েছে? বলে থামান আপনার গাড়িটা থামান, আমি বলতেছি। পরে মান্নান ভাই রোডের সাইডে গাড়িটা থামাইলো। থামানোর পরে বললো কী হয়েছে ভাই? বললো ভাই আমি দেখলাম ওই কফিনের প্যারাকগুলো একা একা খুলে যেতেছে। পরে তাকে দেখলো যে না, প্যারাক তো সব ঠিক আছে। বলে না, আপনি হয়তো বা ভুল দেখছেন।
মানে আপনার টেনশনে হয়তো বা ভুল দেখতে পারেন। তো আরেকজন যে সাথে ছিল উনি আবার ঘুমেছিল। যাই হোক, তারা আবার যাত্রা শুরু করলো। আর তার কিছুদিন যাওয়ার পরে কিছুক্ষণ যখন গেছে গাড়ির উপরে ধুম ধুম শব্দ হইতেছে, অনেক কিছু একটা পড়তেছে গাড়ির উপরে এসা, এমন একটা অবস্থা। তো মান্নান ভাই কি করলো, গাড়ি একটু সাইড করে আপনার দেখলো গাড়ির উপরে কিছু আছে কি না, দেখলো না কিছু নাই। তো গাড়ির আবার নিচের দিকে তাকায় দেখলো যে গাড়ির কোনো কিছু নষ্ট হয়েছে কিনা। ঠিক ওই মুহূর্তেই গাড়ির উপরে কিছু একটা ধপ করে পড়লো। তখন মান্নান ভাই একটু ভয় পেয়ে গেছে। আর ভিতর থেকে ওই দুই লোক বলতেছে যে কী হয়েছে ভাই। পরে মান্নান ভাই কী করলো, ওই আপনার দরজার মধ্যে পাড়া দিয়ে উপরে উঠা মাইক্রোবাস তো দেখলো যে গাছের ডালটা পড়ছে, একটা ডাল মোটামুটি বেশ বড়। তো গাড়ি থামা অবস্থায় গাছের উপর থেকে একদম নিশানা করে ডালটা পড়া, আর গাছটাও তেমন একটা মানে শুকনা না যে ডাল পড়বে। তখন মান্নান ভাই একটু ভয় পেল যে আসলেই মনে হয় তখন কিছু একটা হয়েছিল। হ্যাঁ, তখন সেও বুঝতেছে যে কিছু একটা ঘটনা ঘটতেছে ওনাদের সাথে। যাই হোক বললো না ভাই কিছু না, ওই গাড়ির উপরে একটা ডাল পড়ছিল তো ডালটা সরাই দিছি আমি। যাক, গাড়ি আবার চলতেছে। এখন গাড়ি আপনার হাইওয়ে রোড, গাড়ি 120-এ আপনার গাড়ি যদি স্পিড হয় দেয় তো মনে হয় যে 80-তে চলতেছে, 70-এ চলে, এমন অবস্থা। তো গাড়ি অনেক ভার হয়ে গেছে গাড়িটা। তো এর মধ্যে আপনি মনে করেন মানে রাস্তা তো আসলে হাইওয়ে রাস্তা, এই রাস্তার মধ্যে আপনার ব্রেক করাও কষ্ট, একটা সাইড করবে তারপর ব্রেক করবে। তো যাই হোক, মান্নান ভাই কী করলো, যেহেতু গাড়ির সে ভাবতেছে গাড়ির কোনো সমস্যা হইতেছে, কারণ গাড়ি সে অ্যাক্সিলেটার দেয় স্পিড উঠে না, তো সে গাড়িটা আবার সাইড করলো। চিন্তা করলো সাইড করে আমরা একটু চা পানি খাই, একটু রেস্ট নেই, তারপর আবার রওনা দিব। তো সাইড করলো। সাইড করার পরে আপনার ওই যেই দুজন লোক ছিল, উনি মান্নান ভাই গাড়ি থেকে নামলো, অ্যাসিস্ট্যান্টকে জিজ্ঞেস করলো তার সাথে যেটা ছিল। তো বললো না ভাই আমি যাবো না, আমার ক্লান্ত লাগতেছে, আমি গাড়িতেই বসি। তো বললো আচ্ছা বস। তো ওনারা পাশে টং দোকানে চা খাইতেছে। তো হঠাৎ আপনার একটা চিৎকারের শব্দ আসলো গাড়ি থেকে। চিৎকারটা দিচ্ছিল না যে অ্যাসিস্ট্যান্ট, ও চিৎকার দিয়ে তো সে তাড়াতাড়ি দরজা খুলে বেরিয়ে আসছে দৌড়ায়া, যে মান্নান ভাই মান্নান ভাই, এই কফিনের লাশ তো আপনার উঠা বসছে। তো ওরা বলছে কি বলিস? বলে হ্যাঁ আপনি আসেন আসেন তাড়াতাড়ি আসেন। তো আইসা এখন দেখে কি কফিনের লাশ সত্যি বসে আছে। তো এটা দেখার পর তো তাদের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, মানে ভয় পাইছে, সবাই তো ভয় পেয়ে গেছে, তার মধ্যে রাস্তায় এত কিছু হইতেছে। তো তারা কি করছে, তারা ওই দোকানে আর কয়জন ছিল কয়েকজনকে নিয়ে পরে গাড়িতে এসে লাশটাকে শুয়াইছে, শুয়ে আবার সুন্দর মতো প্যারাক মারছে। তখন একজন জিজ্ঞেস করছে, ভাই আপনারা যে লাশটা নিয়ে আসছেন জানাজা দিছেন? ও না তো ভাই জানাজা তো দেয়নি, ভাবছি বাসায় গিয়ে দিব। কয় তাহলে এক কাজ করেন, যেহেতু আপনাদের সাথে এত ঘটনা ঘটছে, আপনারা আর সকাল তো হয়েই আসছে, আপনারা আর কিছুক্ষণ ওয়েট করেন, আজান দিলে আপনারা ওই লাশ জানাজা দিয়ে তারপর রওনা দিয়েন। তো ওনারা চিন্তা করলো আসলে তো নাহলে তো আমরা একটা পর একটা বিপদে পড়তেছি। তো তারা তাই করলো যে আপনার ফজরের নামাজের সময় জানাজা দিয়ে তারপরে তারা বাড়ির দিকে রওনা দিল। তারপরে তো সুন্দরভাবে পৌঁছে গেছে এবং পরে লাশটাও সুন্দরভাবে দাফন করতে পারছে। তারপরে তার টাকা বুঝাই দিছে মান্নান ভাই, তারা ঢাকা চলে আসছে, আর কোনো কিছু ঘটেনি। তো এই ছিল ফার্স্ট একটা ঘটনা অ্যাম্বুলেন্স নিয়ে। আশা করি আপনাদের ভালো লেগেছে। এখন আমি সেকেন্ড ঘটনা আপনাদেরকে বলবো। তো সেকেন্ড ঘটনাটা হচ্ছে আমার সংগ্রহ করা। তো এটা একটা গ্রামের ঘটনা, এটা আপনার মোটামুটি 90 সালের ঘটনা। তখনও 90 সালেও তখনও গ্রাম অঞ্চলে এত, এখন যেমন উন্নত দেখেন, এত উন্নত ছিল না। তখনও ডাক্তার পাওয়াও অনেক কষ্ট ছিল। সবাই আপনার কবিরাজের কাছেই আসা যাওয়া করত, বা যদি অলৌকিক কোনো কিছু তাহলে তারা আপনার যা তান্ত্রিকের কাছে আসা যাওয়া করত। তো যাই হোক, তো এখন এই গ্রামের যেই ঘটনাটা, এটা হলো আপনার নোয়াখালীতে ঘটা। তো নোয়াখালীতে আপনারা জানেন যে ওই সাইডটা যেই বর্ডার সাইড এরিয়াতে, ওখান দিয়ে আপনার অনেক বড় বড় নদী আছে, যেমন ফেনীর সাইডে, ওটা নোয়াখালীর ভিতরে ওই সাইডে ঘটনা। তো ওই একটা নাম আমরা ধরে নেই, যে ছেলেটার নাম হলো রনি। তো রনি বলল ওর মাকে যে মা আমার তো অনেক ক্ষুধা লাগছে, আমাকে ভাত দাও। তো মা বলল এক কাজ কর, তুই একটু নদীতে ডুব দিয়ে আয়, আমি ভাত দিতেছি। তো রনি সুন্দর গামছা লুঙ্গি নিয়ে নদীর দিকে চলে গেল।
তো অনেকক্ষণ হয়ে গেল, রনি আর আসে না। তো ওর মা একটু টেনশনে পড়ে গেল যে কি ব্যাপার, ছেলে এখনো আসে না। তো রনির মা নদীর দিকে গেল, যায় তো খুঁজে পায় না। তো সারাটা দিন খুঁজলো সেদিন, পায় না, পায় না, পায় না। পরে এখন বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার জায়গায় খোঁজা শেষ, আর ওদের কোনো শত্রু নাই। আর আগের দিনে এত শত্রু মানুষের ছিল না যে মেরে ফেলবে। আপনারা দেখবেন আগে যদি কেউ হারাই যেত তো অনেকেই আপনার যারা কবিরাজ তাদের কাছে, যারা জিন পালতো তাদের কাছে একটু আগে যেত, যেহেতু আগে এসব ঘটনা ঘটতো, যেমন জিনে উঠে নিয়ে গেছে, তারপর আপনার জিন আবার 2 দিন পরে ফেরত দিয়ে গেছে, এরকম ঘটনা অনেক ঘটছে। তো ওনাদের পাশের গ্রামে একটা কবিরাজ ছিল। তো কবিরাজের কাছে ওনারা গেল, যেহেতু সারাদিন চলে গেছে, রাতও চলে গেছে। তো যাওয়ার পরে কবিরাজকে সব কিছু খুলে বলল। আসলে ব্যাপারটা হয়েছে, বলার আগেই উনি বুঝে ফেলছে যে ওনারা কেন আসছে। যে যখন তারা দরজাতে ঢুকতেছে তখন কবিরাজ বলতেছে যে আপনাদের ছেলের সম্বন্ধে আপনারা আসছেন? বলে হ্যাঁ। পরে কবিরাজ ইন ডিটেলস তাদেরকে খুলে বলল, বলে হ্যাঁ এই ঠিক কথা বলছেন আপনি, গোসল করতে গেলে আসেনি। তখন উনি বলল যে দেখেন, আপনাদের ছেলে যখন গোসল করতেছিল একটা পরী তার খুব ভাল লাগছে, তো পরীটা তাকে নিয়ে গেছে, 2-3 দিন পর ফেরত দিয়ে যাবে, কোনো সমস্যা নাই, কিন্তু একটা কাজ করতে হবে, যদি এই কাজটা আপনি না করেন তাহলে আপনার ছেলেকে আপনি ফেরত পাবেন না। তো স্বাভাবিক ব্যাপার, বাপ ছেলেকে পাওয়ার জন্য যে কোনো কিছু করতে পারে। তো উনি ওই অ্যান্সার করলো যে আমি যে কোনো কিছু করতে প্রস্তুত। তখন সে কবিরাজটা আপনার একটা হাড়, যে কোনো একটা জন্তুর হাড় তাকে দিল, কালো কালারের। বললো এই হাড়টা নিয়ে আপনি আমাবস্যার রাতে নদীতে, যে নদীতে ও গোসল করতে গেছে ও নদীতে যে ফেলে আসবেন, দেখবেন আপনার ছেলে চলে আসবে তার 2-1 দিন পর। তো যেহেতু সে বাপ, কিছু করার নাই সন্তানের জন্য, কিন্তু একা যাইতে হবে। তো উনি রাত হইল, রাত 12টা ওভার হয়ে গেল, তখন সে বাসার থেকে বের হইল। বের হয়ে যাইতেছে, একটু সামনে গেলেই আপনার বাঁশঝাড় পড়ে। তো বাঁশঝাড়ের আপনারা জানেন যে বাঁশঝাড় অনেক ঘন হয়, আর বাঁশও প্রচুর থাকে, ছোট বড় মিলে অনেক বাঁশ থাকে।
তো ওখানেও সেম অবস্থা ছিল। উনি দেখে তার সামনে 2-3টা বাঁশ মানে নুয়ানো শোয়া রয়েছে মাটির সাথে। তো তারা যেহেতু গ্রামের মানুষ, তারা জানে এটা কেন হয়। তো উনি কি করছে, বাঁশের সাইড দিক দিয়ে চলে গেছে। চলে যাওয়ার সাথে সাথে বাঁশগুলো ষাট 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 করে আবার উপরে উঠে গেছে। যাই হোক, উনি তো ওটা বুঝতে পারছে যে কেন হয়েছে, কোনো একটা খারাপ জিনিস হয়তো বা তাকে তার ফাঁদে ফালাইতে চাইছিল, কিন্তু পারে নাই। যখন সে নদীর কাছাকাছি গেছে তখন মনে করেন একটা আজব আজব শব্দ আসতেছে, অনেক বাতাস, ঝড়ো বাতাস, মনে হয় যে তাকে উঠায় নিয়ে যাবে এমন একটা পরিস্থিতি। যাই হোক, তো এটা হওয়ার পরে উনি কি করলো, উনি ওই হাড়টা নদীতে ফালাই দিয়ে আসলো। কিন্তু আসার সময় কোনো আর প্রবলেম হয়নি। কিন্তু রাতে বেলা যখন ঘুম আসলো তখন তাদের স্বপ্নে তারা শুনতে পাইল যে কে যেন তাদের বলতেছে যে তোর ছেলেকে আমি ফেরত দিতাম ঠিকই, কিন্তু তুই ওই হাড়টা নদীতে ফালাতে আমি তোকে আর তোর ছেলে ফেরত দিব না, তুই এই কাজটা ভালো করিসনি, আমি তো ওর কোনো ক্ষতি করিনি, আমি নিয়ে আসছি, আমার কাছে ভালো লাগছে, আমি 2 দিন 3 দিন আমার সাথে থাকতো, আমি আবার তোর সন্তান তোকে দিয়ে আসতাম। তো এইটা শোনার পর তো সকালবেলা ওঠার পরে দুজনে একই স্বপ্ন দেখছে, দুজন দুজনকে বলল, রনি বাবা মা। এর মধ্যে তাদের কাছে খবর আসলো যে নদীতে রনির লাশ পাওয়া গেছে। তো ওনারাও দৌড়ায় গেল, যায় দেখে হ্যাঁ সত্যি তো রনির লাশ ভাসতেছে, কিন্তু তার লাশের রক্তটা একদম তাজা, মনে হয় যে এই একটু আগে তাকে মারা হয়েছে, ঘাটটা মটকে দিছে। তো তারা তাড়াতাড়ি ওই জায়গা থেকে ওই কবিরাজের বাসায় গেল খোঁজ নেওয়ার জন্য যে এটা হইল কেন। তারা তো যায় দেখলো কবিরাজ বাসায় নাই, কবিরাজের খবর শুনে পালাইছে। তো যাই হোক, ছেলে দাফন কাপড় সম্পন্ন হওয়ার পরে রনির বাবা ইমাম সাহেবের কাছে গেল। ইমাম সাহেবের কাছে জিজ্ঞেস করলো যে ইমাম সাহেব, আমার এই ঘটনা পুরোটা খুলে বলল। তখন ইমাম সাহেব বলল যে দেখেন, কবিরাজ তার নিজের শক্তি, তার ব্ল্যাক ম্যাজিকের শক্তি বৃদ্ধি করার জন্য আপনাদেরকে সে কাজে লাগাইছে।
আপনারা যদি ওই তার কথাটা শুনতেন বা ওয়েট করতেন, যদি ওই কালো যে আপনাকে হাড়টা দেওয়া হয়েছে সেটা যদি আপনি নদীতে না ফেলতেন, হয়তো বা আপনার ছেলেকে আপনার ফেরত পাইতেন, এতটুকু ভরসা ছিল। কিন্তু ওই কবিরাজের ফাঁদে পড়ে আপনারা যে কাজটা করছেন, যার জন্য আপনাদের সন্তান আপনারা ফেরত পাননি। আর ওই জিন জাতি এর জন্য চেতে গেছে, মানে প্রতিশোধ নিচ্ছে আপনাদের কাছ থেকে, যেহেতু ওরা বুঝাইছিল আপনারা বুঝেননি। যাই হোক, এখন আর তো কিছু করার নাই। তো এই ঘটনাটা এইভাবে সমাপ্তি ঘটে। কিন্তু যখন আমাবস্যা রাত আসে, জেলেরা যখন নদীতে মাছ ধরে, অনেকেই রনিকে গোসল করতে দেখতে পাইছে, অনেকেই ওই গ্রামের। যাই হোক, ওইটা অনেক দিন চলছে, আস্তে আস্তে জিনিসটা অফ হয়ে গেছে। তো এই ছিল আমার সেকেন্ড ঘটনা। আশা করি দুইটা ঘটনাই আপনাদের পছন্দ হবে। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আপনারা কীরকম ধরনের গল্প শুনতে চান, আমাদের ভালো মন্দ আমাদেরকে যদি কোনো কিছু ত্রুটি থাকে বলবেন। আর অবশ্যই বেল আইকনটি প্রেস করে দিবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন, ওকে। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন আমি আমার ইমেল অ্যাড্রেসটা বলে দিই, bhootghonta@gmail.com। আমাদের এখানে মোটামুটি এখন ইমেল কতগুলো চলে আসছে, আমরা এখন ইমেলগুলো এখনও সিলেক্ট করিনি, আমরা আস্তে আস্তে সেগুলো সিলেক্ট করব, করে অবশ্যই আপনাদেরকে শোনাবো। আর আপনারা আমাদের পাশে থাকবেন সেটাই আশা করি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।